দুশ্চিন্তা থেকে মুক্তির বিষয় বলতে গিয়ে আপনি বলেছেন, আমরা বিশ্বাস করব আল্লাহ ছাড়া কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না, কিন্তু আমরা দেখি মানুষ মানুষের বিভিন্ন ক্ষতি সাধন করছে। যদি বিষয়টা ব্যাখ্যা করতেন। ভাই বিপ্লব, এই প্রশ্নটি আপনি আমাদের বিভিন্ন পোস্টে বোধহয় বহুবার মন্তব্য করেছেন, আমার নজরে পড়েছে এবং আপনাকে অনেকে রিপ্লাইতে উত্তর দিয়েছেন, খুব চমৎকার উত্তর দিয়েছেন। এরপরও আপনি লাইভে প্রশ্ন করেছেন। আমার মনে হচ্ছে যে বিষয়টি নিয়ে আপনি আমার মুখ থেকেই শুনতে চাচ্ছেন। বিষয়টা তো খুবই ছোট এবং খুবই সহজ একটি বিষয়। এইটার জন্য আমার মনে হচ্ছে যে আপনাকে রিপ্লাইতে যে উত্তরগুলো দেওয়া হয়েছে সেগুলো উপর সন্তুষ্ট থাকাই আপনার জন্য উচিত ছিল বা ভালো ছিল। যাই হোক, তারপর আপনার প্রশ্নকে শ্রদ্ধা করছি এবং এর উত্তরে বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর ক্ষতির ব্যাপারে ফয়সালা না করেন তাহলে সেক্ষেত্রে কেউ চাইলেও তার ক্ষতি করতে পারবে না। এখন আপনি বলছেন যে মানুষ তো মানুষের ক্ষতি করে, তাহলে এটা কিভাবে হলো? দেখুন, মানুষ মানুষের ক্ষতি তখনই করতে পারে যখন সেখানে আল্লাহ তাআলার ফয়সালা থাকে। আল্লাহ তাআলা মানুষের কোনো ক্ষতি এটা দেন অনেক সময় মানুষকে পরখ করবার জন্য, পরীক্ষা করবার জন্য, অনেক সময় তার পাপমোচন করবার জন্য বা অন্য কোনো হেতু বা রহস্য তার পেছনে থাকে। কিন্তু যিনি ক্ষতি সাধন করেন মানুষ হিসাবে, তিনি তার ক্ষতি সাধন করার কারণে পাপিষ্ঠ হবেন, কারণ তিনি একজনের ক্ষতি করা যেটা হারাম কাজ, অন্যায় কাশি কাজ জন্য নিজে ব্যবহার করেছেন নিজেকে এবং নিজে তিনি এমনি অগ্রসর হয়েছেন। হ্যাঁ, এখানে আল্লাহ তাআলার আরেকটা পার্ট আছে, আল্লাহ তাআলার আরেকটা রোল আছে, ভূমিকা আছে। সেটা হলো এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে পরীক্ষা করতে চান, আরও নানা উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন সেখানে থাকে। তো সেটি আরেকটা পার্ট। কিন্তু যিনি ক্ষতি করছেন তিনি ঠিকই অপকর্ম করছেন। কোরআন কারিমে একটি আয়াত, সূরা ইউনূসের একশো সাত নম্বর আয়াত, আবারও বলছি সূরা ইউনূসের একশো সাত নম্বর আয়াত, এটি আপনি সুন্দর করে অর্থটি বুঝে পড়ার চেষ্টা করবেন। সেখানে আল্লাহ বলেছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু। আল্লাহ তাআলা যদি তোমার কোনো ক্ষতি করতে চান তাহলে আল্লাহ ছাড়া কেউ তোমার সেই ক্ষতি দূর করতে পারবে না। ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাজলি। আর যদি আল্লাহ তাআলা তোমার কোনো কল্যাণ করতে চান তাহলে আল্লাহ সেই কল্যাণকে ঠেকানোর কোনো ক্ষমতা কারণ নেই। তিরমিজি সহ বিভিন্ন হাদিস কিতাবে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন। যদি মানুষ, পৃথিবীর সকল মানুষ এবং সকল জিন একত্র হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায় আর আল্লাহ তাআলা তোমার ক্ষতি না করতে চান, তাহলে তারা সবাই মিলেও তোমার ক্ষতি সাধন করতে পারবে না। তো এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা না চাইলে আসলে কেউ ক্ষতি করতে পারবে না। কোনো মানুষ যদি কোনো মানুষের ক্ষতি সাধন করে তাহলে বুঝতে হবে সেখানে আল্লাহ তাআলার হুকুম এবং ফয়সালা হয়, এটা ছাড়া সে করতে পারে না। আপনি বলতে পারেন যে তাহলে সে কেন দোষী হবে? এর উত্তর একটু আগে আমি দিয়েছি। তার যে রোল, তার যে ভূমিকা, সেটার জন্য সে দোষী সাব্যস্ত হবে।